মুখের কথায় এসি, টিভি, ফ্রিজ বা লাইট বাল্ব কাজ করছে, এটা অনেকের কাছে অবাক করার মতো বিষয়। এটা অনেকটা ম্যাজিকের মতো, কারণ ঘরে, বাইরে বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই জিনিসগুলো কন্ট্রোল করা যায়। আজকে আমরা যে ডিভাইস নিয়ে কথা বলতে যাচ্ছি এগুলি হচ্ছে smart socket এবং এগুলো আপনি আপনার ফোন বা voice command দিয়ে ব্যবহার করতে পারবেন। এবং ভালো বিষয় হলো শুধু বাসায় না, আপনি যদি বাইরে থাকেন, বাইরে থেকেও কিন্তু এগুলো অন বা অফ করতে পারবেন। এই সকেটগুলোর প্রাইস খুব বেশি না, রিজনেবল প্রাইসে এগুলি পাওয়া যাবে। সুপার ডিসকাউন্টে ভ্যারিয়েন্ট ভেদে সর্বনিম্ন 1149 টাকা থেকে সর্বোচ্চ 1349 টাকার মধ্যে এই সকেটগুলি পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারির ক্ষেত্রে 100% ফ্রি ডেলিভারি থাকছে। এই সকেটগুলো ইউনিভার্সাল 2 পিন বা 3 পিনে পাবেন, সো সব জায়গায় এটা সাপোর্ট করবে। এবং এসি কিংবা ফ্রিজে ব্যবহার করার জন্য এসইউ টাইপ মানে মোটা পিনের সকেটও অ্যাভেলেবল, যেগুলো বেশি লোড নিয়ে কাজ করতে পারবে। সকেটগুলি ওয়ারেন্টি সহ পারচেস করতে পারবেন নিউটেক থেকে। তাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ লিঙ্ক থাকলো আমাদের ভিডিও ডিসক্রিপশনে। তো প্রথমেই টেকনিক্যাল বিষয়গুলো একটু জানিয়ে রাখি। এই সকেটগুলি ইউনিভার্সাল টাইপের, পলিকার্বনেট প্লাস এবিএস ম্যাটেরিয়ালে তৈরি করা, থাকছে ওভারলোড, লাইটনিং প্রোটেকশন, সেই সাথে এগুলোতে ফায়ার প্রোটেকশনও আছে। এসি ব্যবহারের জন্য যে সকেট থাকছে সেগুলোতে 1.5 টন পর্যন্ত এসি ব্যবহার করা যাবে। আর যারা বিভিন্ন ধরনের পাম্প এটি ব্যবহার করতে চান তারা এতে 1 হর্স পাওয়ার পর্যন্ত লোড দিতে পারবেন। সো বুঝতেই পারছেন, ভারী যেসব অ্যাপ্লায়েন্স থাকছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনি এই মোটা পিনের সকেটটা ব্যবহার করতে পারবেন। তো এবার আসা যাক স্মার্টনেসের ক্ষেত্রে এই সকেটগুলো কতটা স্মার্ট এবং এগুলো কিভাবে কাজ করে। এগুলো ব্যবহার করার জন্য স্মার্টফোন লাগবে ডেফিনেটলি, যেখানে স্মার্ট লাইফ কিংবা 2A অ্যাপটি ডাউনলোড করতে হবে। এটা আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটি প্ল্যাটফর্মেই পাওয়া যাবে। সকেটগুলো ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করা খুবই ইজি। স্মার্টফোনে অ্যাপটি ডাউনলোড করার পর সেখানে সাইন আপ কিংবা সাইন ইন করে নেবেন। এক্সিস্টিং যাদের গুগল অ্যাকাউন্ট আছে তারাও কিন্তু গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে পারবেন। সকেটটি পাওয়ার সোর্সে লাগানোর পর সকেটের পাশের যে লাইটটা থাকছে সেটা ব্লিঙ্ক করতে থাকবে। এরপরে অ্যাপে ঢুকে প্লাস সাইন যেটা থাকছে সেখানে গেলে অ্যাড ডিভাইস পাওয়া যাবে এবং সেখানে সকেটটি শো করবে। এখানে ক্লিক করার পর আপনার ওয়াইফাই পাসওয়ার্ড চাবে, সেটা আপনি দেবেন এবং পাসওয়ার্ড দেওয়ার পর ডিভাইসটি ওয়াইফাই এবং আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পরে এই সকেটগুলিকে আপনি যে কোনো নতুন নাম দিতে পারবেন, মানে রিনেম করতে পারবেন এবং টোটাল সেট আপ প্রসেসটা আমার কাছে কিন্তু খুবই ইজি মনে হয়েছে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন অন অফ বাটন থাকছে। জাস্ট এখানে প্রেস করলে সকেট অন বা অফ হবে। আর আগে জানিয়েছিলাম পৃথিবীর যে কোনো জায়গা থেকে এগুলো অন বা অফ করা যাবে। তবে বাসার যে ওয়াইফাই থাকছে সেগুলোর সাথে কিন্তু এগুলো অবশ্যই কানেক্ট থাকতে হবে। যদি বাসার ওয়াইফাই বন্ধ থাকে বা ইন্টারনেট না থাকে সেক্ষেত্রে ডিভাইসগুলিকে অফলাইন দেখাবে। তো এবার এই সকেটগুলি কন্ট্রোল এবং সেট আপ করার জন্য যে অ্যাপটি থাকছে স্মার্ট লাইফ, সেটার ইন্টারফেস নিয়ে একটু কথা বলা যাক। অ্যাপ ইন্টারফেসে গেলে নিচের দিকে বেশ কয়েকটি ট্যাব পাবেন যেগুলো খুবই ইউজফুল। সেখানে থাকছে হোম, সিন, স্মার্ট এবং মি ট্যাব।
মি ট্যাবে গেলে home management, third party service ছাড়াও আরও অনেক অপশন পাবেন। এখানে কেউ যদি গুগল হোম বা অ্যালেক্সার সঙ্গে অ্যাপটি কানেক্ট করতে চান সেটাও পারবেন। কানেক্ট হয়ে গেলে নর্মাল ভয়েস কমান্ডের মাধ্যমে সকেটগুলি কন্ট্রোল করতে পারবেন। এক একটা সকেটের এক এক রকম নাম দেয়া যাবে, সো নাম ধরে কমান্ড করলেই এগুলো অন বা অফ করা যাবে। হোম ট্যাবে গিয়ে সকেটের ইনসাইডে গেলে আরও প্রচুর ফাংশন পাওয়া যাবে। এখান থেকে টাইম ম্যানেজমেন্ট করা যাবে, লাইক কাউন্টডাউনের অপশন আছে, শিডিউলের অপশন পাবেন। সো শিডিউল অনুযায়ী নির্দিষ্ট টাইমে এগুলো অন বা অফ হয়ে যাবে, অর্থাৎ একবার এগুলো সেট করে রাখলে আপনাকে বারবার কিন্তু আর অন অফ করতে হবে না, নির্দিষ্ট সময় অনুযায়ী এগুলো অটোমেটিকলি অন বা অফ হয়ে যাবে। ইলেকট্রিক ট্যাবে গেলে কারেন্ট, পাওয়ার, ভোল্টেজের ইনফোগুলো দেখা যাবে, মানে কোন সকেট কতটুকু খরচ করছে সেটা দেখা যাবে। এবং এখান থেকে month wise, date wise data দেখা যাবে। সো কোন অ্যাপ্লায়েন্স কত ওয়াট খরচ করছে সে খবর কিন্তু ভালো মতোই রাখতে পারবেন। সেটিংস ট্যাবে গেলে অ্যাক্টিভিটি লগ দেখা যাবে, কোন সকেট কখন অন হয়েছে বা কখন বন্ধ হয়েছে সেটা দেখা যাবে। এবং এখানে আরও কিছু অপশন থাকছে, যেমন ওভারচার্জ সুইচ, যা ফোন চার্জিং এর ক্ষেত্রে কাজে দেবে। লাইক ফোন ফুল চার্জ হয়ে গেলে এটা যেহেতু আর কোনো ওয়াট সাপ্লাই করবে না, সো এটা অটোমেটিকলি পাওয়ার সাপ্লাই বন্ধ করে দেবে। এছাড়াও এখানে চাইল্ড লকের মতো ফাংশন থাকছে। তো এই অ্যাপে কিন্তু আরও অনেক কাজের ফিচার থাকছে, যেমন অনেকগুলি সকেট মিলিয়ে আপনি গ্রুপ তৈরি করতে পারবেন। সো সিঙ্গেল ট্যাপ করেই অনেকগুলো অ্যাপ্লায়েন্স চালু করা যাবে অথবা বন্ধ করা যাবে। এছাড়া যারা ফ্যামিলির অন্যান্য মেম্বারদের সঙ্গে ডিভাইসগুলি শেয়ার করতে চাচ্ছেন তাদের জন্য শেয়ারিং অপশন থাকছে। তাদের অ্যাড করে নিলে তাদের ফোনে এই অ্যাপ থেকে কন্ট্রোলগুলি পেয়ে যাবেন। সো আপনার ফোনে ডিভাইসগুলি সেট আপ করে জাস্ট অন্যদের সঙ্গে শেয়ার করে দিন, তাদের কিন্তু নতুন করে আর কিছুই করতে হবে না, জাস্ট এই অ্যাপে ঢুকলে তারা সবকিছু রেডি অবস্থায় পাবে এবং ব্যবহার করতে পারবে। আরেকটা বিষয় জানিয়ে রাখি, কোনো কারণে যদি ওয়াইফাই বিচ্ছিন্ন থাকে তাহলে এখানে যে ম্যানুয়াল সুইচটা থাকছে সেটির মাধ্যমে সকেটটি চালু বা বন্ধ করা যাবে। এবং ভালো বিষয় যেটা দেখলাম সেটা হচ্ছে টাইমার দেয়া আছে। এই অবস্থায় যদি ওয়াইফাই বিচ্ছিন্ন হয়ে যায় তারপরও এই সকেটটা টাইমার অনুযায়ী নির্দিষ্ট সময়ে অন বা অফ হয়ে যাবে। তো এই জিনিসগুলি আসলে একদম রিকমেন্ড করার মতো জিনিস। যদি এগুলোর প্রাইস নর্মাল যেসব সকেট থাকছে সেগুলোর চেয়ে বেশি, তবে এগুলো লং লাস্টিং হবে, সিকিউরিটি পাওয়া যাবে এবং এগুলোর ক্ষেত্রে সিই এবং RoHS সার্টিফিকেশনও থাকছে। আর স্মার্টনেসের কথা যদি বলি, এই সকেটগুলি কিন্তু একদম সুপার স্মার্ট। সো চাইলে এগুলো এখন ট্রাই করতে পারেন, তাদের ওয়েবসাইটে এখন ডিসকাউন্ট চলছে। সো এক্সপিরিয়েন্স করতে চাইলে এটাই ভালো সময়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। স্মার্ট সকেটগুলি আপনাদের কাছে ওভারঅল কেমন মনে হয়েছে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং যারা এগুলো ব্যবহার করতে চান কিংবা অলরেডি ব্যবহার করছেন তারাও তাদের এক্সপিরিয়েন্স কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো ami babu এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।